ওসমান হাদি সহ যারা বিভিন্ন গণতান্ত্রিক তাদের স্মরণে এক মিনিট নীরবতা অবলম্বন করব।
দেরি হচ্ছিল, বাসা থেকে নিতে গোসল টুসল করানো হয়েছে।
ব্যক্তিজীবন, সমাজ বিনির্মাণ
অজস্র ঘটনা। তো সবাই ভালো থাক।
তুলে ধরে। এটা একটা মহান।
অতিথি যারা আছেন তাদেরকেও ধন্যবাদ। যখন আবহাওয়া ভালো না, ঝড় ঝঞ্ঝা।
প্রণববাবু যেভাবে।
আমরা কিন্তু এই অনুষ্ঠানটি আমাদের 23 সালে ঘোষণা করা হয়েছিল। বিভিন্ন রাজনৈতিক অস্থিরতা, সামাজিক বিভিন্ন সমস্যার কারণে আমরা টাইম মতো করতে পারিনি।
বেগ স্যারের কাছে আমরাও একই সময়ে বেগ স্যারের কাছে প্রশিক্ষণ নিয়েছি, তারপরে ছবি তুলেছি। ছবি তোলার মধ্যে সবচেয়ে আমার কাছে মনে হয়েছে আলো আঁধারের একটা খেলা আছে ছবির মধ্যে। সেই আমি ওই সময় আলো আঁধারের খেলা এই ধরনের ছবি তুলতে বেশি পছন্দ করতাম এবং ওভাবেই করতাম। তারপরে সংবাদপত্র জগতে আসি, তারপর ছবি তুলি। আজকে যারা ছবি তুলেছে, অনেক সুন্দর সুন্দর ছবি আমি পেয়েছি, তাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমি মনে করি ফটোগ্রাফাররা একটা চলন্ত ইতিহাস। আজকে যে হাদির অনুষ্ঠান হয়ে মারা গেছেন, তাদের নিয়ে আজকে লক্ষ লক্ষ লোক হয়েছেন, এইসব ছবি কালকে ইতিহাস হয়ে যাবে। এবং প্রতিটি সাংবাদিক, আলোকচিত্র শিল্পী চলমান ইতিহাস আমি মনে করি।
প্রদর্শনীর সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ এবং আজকে যে প্রধান অতিথি, আমার বাল্যজীবন থেকে যাকে আমি একজন আদর্শ মানুষ হিসেবে, নৈতিক মানুষ হিসেবে চিনি এবং তাকে আমি ফলো করার চেষ্টা করি, আমার পিতৃতুল্য জনাব মোহাম্মদ হাতেম। যে ফটোগ্রাফি দিয়ে আমার জীবন শুরু হয়েছিল, সাংবাদিকতার জীবন। আমি এম এ বেগ স্যারের ছাত্র ছিলাম। আমাদের যখন ফটোগ্রাফি করেছি তখন ল্যাপ তোষক খাতার নিচে যেয়ে আমাদের কাজ করতে হয়েছে। এখন তো টিপ দিলেই ছবি হয়ে যায়। আমি আশঙ্কা প্রকাশ করি ফটোগ্রাফি নিয়ে যে এআই যুগে যে প্রবেশ করেছে, আমাদের এই ফটোগ্রাফি এআই যুগ হত্যা করবে কিনা। যে আমরা যে জীবনটা কাটিয়ে আসলাম এই ফটোগ্রাফি দিয়ে, এখনও আমি ফটোগ্রাফি মাঝে মাঝেই করি, কিন্তু আমি এখন শঙ্কিত যে এআই আমাদের আসলে কোথায় নিয়ে যাবে। ওকে কথা বললেই, একজনের ছবি দিয়ে কথা বললেই যে আমি এরকম একটা জিনিস চাই, ও বানিয়ে দিচ্ছে। এই যে আর্টিফিশিয়ালি যে ধারা চালু হলো পৃথিবীতে, এটা কোথায় নিয়ে যাবে একমাত্র মহান সৃষ্টিকর্তাই বলতে পারে।
এই ফটোগ্রাফিটা কিন্তু একটা নেশা, ভীষণ নেশা। যেই নেশা আমি একেবারে বুথ হয়েছিলাম প্রথম আমি ছবি তুলি 1979 সালে, 79-এ কলকাতার ইডেন গার্ডেনে প্রথম ছবি তুলি আমি। তো সেই থেকে এই ছবির জগতে দীর্ঘদিন আমি আছি, এখনো সুযোগ পেলেই তুলি। আপনি দেখেন, আমি যদি আমাদের এই জুলাই যোদ্ধাদের ছবিগুলি নিয়ে যদি একটু বলি, যে আবু সাইদের যে সেই ছবি, দুই হাত প্রসারিত সেই ছবি, ওই ছবিটাই কিন্তু কথা বলে সে কি বলছে, কি বলতে চাচ্ছে, যে আমি দেশের জন্য জীবন দিতে প্রস্তুত, গুলি করবা করো। তারপরে ওই যে ছবিটা রিক্সার মধ্যে লাশটা ফেলে নিয়ে যাচ্ছে, তারপরে ওই যে একটা ইয়ের মধ্যে ভ্যানের মধ্যে 7-8টা লাশকে উঠে পুড়িয়ে ফেলছে। তো এই যে ছবি, মুগ্ধর ছবি, এই ছবিগুলি কিন্তু কথা বলে যে কি মানে ক্যাপশনের প্রয়োজন নেই। এই তো ছবি তুললে আসলে এরকমই তুলতে হয়। এরকম বহু ছবি আমি জীবনে বহু ছবি দেখেছি, বহু ছবি নিজেও অনেক ছবি তুলেছি। আমি যখন ছবি তুলি, কালার ছবি তুলি, তখন বাংলাদেশে ছবি প্রিন্ট হতো না, কালার ছবি প্রিন্ট হতো না। ওই শাহবাগে টিভলি একটা দোকান ছিল, সেখানে নিয়ে আমরা ওই জমা দিয়ে আসতাম। এক মাস পরে আমাদেরকে ব্যাংকক থেকে প্রিন্ট করে এনে দিত। 1986 সালে মডার্ন চ্যাম্পিয়ন হলো, ছবি তুললাম, একটা চমৎকার ছবি, গ্রুপ ছবি হলো। আজাদ প্রোডাক্টসের আজাদ ভাই দেখে বললো যে আমাকে ইয়েটা দাও, তুমি ফিল্মটা দাও আমাকে, আমি এটা পোস্টার করবো। আমি ওনাকে দিয়ে দিলাম প্রিন্ট, উনি পোস্টার করলেন, ভিউ কার্ড করলেন, ক্যালেন্ডার করলেন। তো প্রথম উনি আবার এগুলি ব্যাংকক থেকে প্রিন্ট করে আনতেন। তো প্রথম চালানটা যেদিন আনলো, 2 দিনের মধ্যে সব বিক্রি শেষ, মানে এত চললো। এরপরে কন্টিনিউয়াস আনলো, পরের বছর আমলের ছবি হলো। এরপরে আপনারা জানেন যে বাংলাদেশে তখন ওই ওয়াসিম আকরাম আসছিল, তাদের বেশ কিছু ছবি আমি তখন তুললাম। আমি কি করতাম, ছবি তুলতাম, এরকম খাটের উপর ছবিগুলি সব একটা একটা করে সিরিয়ালে রাখতাম। এরপরে দেখতাম কোনটা কি কি হয়েছে, সমস্যা কি আছে, কোনটার কেন সমস্যা আছে, সেইগুলি আমরা দেখে, আমি দেখে আবার আবার ছবি তুলতাম। এইভাবে করে করে কিন্তু মানে এটা নেশার মধ্যে একেবারে বুথ হয়ে গিয়েছিলাম।